Nobel শান্তি পুরস্কার যেন নির্দিষ্ট কিছু মানুষের জন্যই, এমনই ইঙ্গিত দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার দাবি, তিনি শান্তি প্রতিষ্ঠা করেছেন, তাতে অন্তত চার পাঁচবার নোবেল পাওয়ার যোগ্য ছিলেন তিনি। শুধুমাত্র লিবারেল না হওয়ার কারণেই নাকি পাননি নোবেল। সম্প্রতি এক বক্তৃতায় তিনি বলেন, রুয়ান্ডা, কঙ্গো, কসোভো এমনকি ভারত পাকিস্তানের উত্তেজনা কমাতেও তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। মনে হচ্ছে ট্রাম্প না থাকলে দুনিয়ার অর্ধেক যুদ্ধই যেন থামত না। এতদিন এসব বক্তব্যকে অনেকেই ট্রাম্পীয় বাড়াবাড়ি বলে এড়িয়ে গেলেও এবার বিষয়টি নতুন করে রাজনৈতিক অঙ্গনে আলোচনার জন্ম দিয়েছে। কারণ পাকিস্তান সরকার ট্রাম্পকে দুই হাজার ছাব্বিশ সালের নোবেল শান্তি পুরস্কারের জন্য আনুষ্ঠানিকভাবে মনোনীত করেছে। তাদের দাবি, কাশ্মীর ইস্যুতে ট্রাম্পের কূটনীতিক উদ্যোগ না থাকলে ভারত পাকিস্তান যুদ্ধ অনিবার্য হয়ে উঠত। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে পাকিস্তান জানায়, ট্রাম্প সাহেবের নেতৃত্ব ও হস্তক্ষেপ এই অঞ্চলে স্থিতিশীলতা বজায় রাখতে সাহায্য করেছে। অবশ্য ভারত এই ব্যাপারে একদমই উৎসাহী নয়। তারা আগেই জানিয়ে দিয়েছে, কাশ্মীর ইস্যুতে কোনো তৃতীয় পক্ষের মধ্যস্থতা দরকার নেই, সেটা ট্রাম্প হোক আর টনি স্টার্কই হোক। ট্রাম্প বিশ্বাস করেন শান্তি প্রতিষ্ঠায় তিনি যা যা করেছেন তা নোবেল পাওয়ার জন্য যথেষ্ট। শুধু সমস্যা একটাই, নোবেল কমিটি নাকি তার রাজনৈতিক পরিচয় দেখেই সিদ্ধান্ত নেন। তবে শেষ কথা বলবে নরওয়ের নোবেল কমিটি। তাদের চোখে কি ট্রাম্প হবেন শান্তির দূত, নাকি আবারও ট্রাম্পকে লেখা হবে সেই পরিচিত ক্যাপশনে, নমিনেটেড বাট নেভার অ্যাওয়ার্ডেড।